নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি মজারু প্রাক প্রাথমিক অর্থাৎ শিশু শ্রেণীর বাইশ পৃষ্ঠা এবং তেইশ পৃষ্ঠা। এখানে বলা আছে শিক্ষার্থীরা উপরের ছবিগুলিতে গোলগুলিতে একটি ঠিক চিহ্ন, তিন কোণাগুলিতে একটি গুণ চিহ্ন, আয়তাকারগুলিতে দুটি ঠিক চিহ্ন এবং বর্গাকারগুলিতে দুটি গুণ চিহ্ন দেবে এবং পছন্দসই রং করবে। এখানের ছবিতে ছাত্রছাত্রীরা নির্দেশ মতো ঠিক চিহ্ন দিল, ভুল চিহ্ন দিল, রং করলো। তার সাথে সাথে কি করা হলো না, আকৃতি দেখে ঠিক চিহ্ন দাও, ভুল চিহ্ন দাও। এই যে এখানে ছবিটা সাজানো হয়েছে, এই ছবিটার মতো করে কাগজের কাট আউট দিয়ে সাজানো হয়েছে। এক নম্বর। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে না, এই যে ছবিগুলি আছে এই ছবিগুলির সাথে এখানকার কি মিল আছে অমিল আছে। যেমন এখানে দেওয়া আছে তিনটে তীর চিহ্ন, তিনটে ত্রিভুজ, এখানে দেওয়া আছে চারটে, এখানে দেওয়া আছে দুটো, এখানে দেওয়া আছে তিনটা। বা আমি এটাকে পুরো কি করতে পারি না ঘেঁটে দিতে পারি। ঘেঁটে দেওয়ার পরে এখান থেকে নিয়ে ছাত্রছাত্রীরা একটু ধৈর্যের সাথে ধৈর্যের পরীক্ষা দিয়ে আবার তৈরি করবে। তোমরা কি চেষ্টা করবে? পারবে? এটা পারবে না, এটা ভালো লাগছে না, ঠিক আছে, এটা ভালো লাগছে না, তাই আমি ওদেরকে একটু পরবর্তীকালে সময় দিয়ে এটা ক্লাসে শেখাতে পারি। এরপরে আমি পরের পৃষ্ঠা চলে যাচ্ছি। পরের পৃষ্ঠাটা খুব সহজ ব্যাপার। তুমি এসো, তুমি এসো, এদিকে এদিকে এসো। এখানে বলা হয়েছে হাঁসটা কোন রাস্তায় যাবে, এই হাঁসটাকে রাস্তা দিয়ে নিয়ে যাও। একটা হাত দিয়ে করো, একটা হাত দিয়ে হাঁসটা রাখো ওখানে, হাঁসের সঙ্গে মিল করে হাঁস রাখো, ঠিক করে হাঁসের মুখের সঙ্গে মিলাও। হ্যাঁ, দেখি মিলাতে পারে কিনা। এই হাঁসের সঙ্গে হাঁস মিলে গেছে। এইবারে যে রাস্তাটা দেওয়া আছে সেই রাস্তাটা দিয়ে নিয়ে আসো। ওই যে ডট ডট দিয়ে রাস্তা আছে, হাঁসটা প্যাক প্যাক করে ডাকছে আর হেঁটে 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 আসছে পুকুরের দিকে। আচ্ছা, এবারে এটা ডান হাত দিয়ে হলো, এখানে একটা হাঁস দিয়েছি, এটাকে বাম হাত দিয়ে করো তো। হ্যাঁ, আস্তে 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 বাম হাত দিয়ে করছে। তাহলে ডান হাত দিয়ে একবার হলো, বাম হাত দিয়ে একবার হলো। এরপরে ছাত্রছাত্রীর মজা দেওয়ার জন্য বলবো ডান হাত বাম হাত দু হাত একসঙ্গে ধীরে ধীরে। তাহলে কি হবে, হাতের ব্যালেন্স শুরু করো, হাতের ব্যালেন্সটা আসবে এবং মনঃসংযোগ বাড়বে। দুটি হাত একসঙ্গে চেষ্টা করছে, দুটি হাত একসঙ্গে চেষ্টা করছে।
হ্যাঁ, এইভাবে এইভাবে হয়ে গেল। এরপর যদি আমরা এইভাবে একটি দাগ দিয়ে দিই, এই দাগ দেওয়ার পরে কলম দিয়ে বলবো যে দুটি হাতে দুটি কলম দিয়ে এই দাগের সঙ্গে এই দাগের মিল করো। পেন্সিলটা কোথায় গেল? পেন্সিলটা কোথায় গেল? দাও। এই দাগের সঙ্গে এই দাগের মিল করো, এই দাগের সঙ্গে এই দাগের সঙ্গে এই দাগের মিল করো। এরকম করে দু হাতে একই সঙ্গে যদি দাগ দেওয়ার অভ্যাস করানো হয় তাহলে তাদের মনঃসংযোগ বাড়বে এবং এই পড়াটা পড়ার জন্য তাদের আগ্রহ, উৎসাহ, আনন্দ সবকিছুই বাড়বে। আর বেশি কথা না বলে আমি এখনকার মতো বাইশ তেইশ পৃষ্ঠার ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং এর আগে যে প্রচুর ভিডিও দেওয়া আছে সেই ভিডিওগুলো দেখবেন।